নমস্কার বন্ধুরা, Mithu Saha reels and ভ্লগে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আগামী আজ মানে আমাদের যে বাঙালি নববর্ষ, এটাকে আমরা পয়লা বৈশাখ বলি, তাই তো? বৈশাখ মাসের এক তারিখ, সেটাকে আমরা পয়লা পয়লা বৈশাখ বলি। ওই দিন আমাদের আমরা সবাই প্রত্যেকে নতুন নতুন জামা কাপড় পরি। তা আজ চলো দেখি আজ আমরা কি কি জামা কাপড় কিনেছি। আমি কিছু নতুন জামা কাপড় কিনেছি আমার জন্য, ছেলের জন্য। আর তোমরা তো জানোই আমার হাজবেন্ড এখানে থাকে না বলে হাজবেন্ডের জন্য তো আর কিনিনি, ছেলে আর আমার জন্যই কিনেছি। তো কি কি কিনেছি দেখো। একটা নাইটি কিনেছি আমার, আর একটা নাইটি কিনেছি। কালারগুলো দেখবে, দেখে বলবে কেমন হয়েছে। আর একটা নাইটি কিনেছি। ছেলের জন্য বাড়িতে পরার এই প্যান্টগুলো কিনেছি, হাফ প্যান্টগুলো। এই আর একটা প্যান্ট কিনেছি। দেখো, শপিং করতে যাওয়ার সময় তার ভিডিওটা করা হয়নি, তাই শপিং করে নিয়ে এসে বাড়িতে এসে ভিডিওটা করছি। সব সময় সম্ভব হয় না। ছেলের জন্য আরেকটা টি শার্ট, আমার জন্য একটা কুর্তি, আর একটা কুর্তি কেনা হয়েছে। এই হলো আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা, ঠিক আছে? এখন দেখো, নতুন বছরে সবাইকে তো নতুন জিনিস সবারই তো পরতে ইচ্ছা করে। এবার যার যেটা যেরকম ক্ষমতায় সে সেরকম কেনাকাটা করে। আমার জিনিসগুলো কেমন হয়েছে বলবে, ঠিক আছে? আজ ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, এইটুকুই তোমাদেরকে দেখানোর ছিল। আচ্ছা, টাটা, সবাই ভালো থেকো।